আসসালামু আলাইকুম, আমি Sazu Mahmud. তো চলে এসেছি নওগাঁর সাপাহার অঞ্চলে। দেখতে পাচ্ছেন সাপাহার অঞ্চলে এই যে আম্রপালির আমগুলো তিনটে চারটাতে কেজি হয়। আর এই আমগুলো খেতে যেমন সুস্বাদু এবং অত্যন্ত কড়া মিষ্টি হয়ে থাকে। আমরা বাগান থেকে আমগুলো নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। নিয়ে এসে আমরা প্যাকেজিং করছি। এখনই আপনাদেরকে একটু দেখাই আমরা কি আমগুলো প্যাকেজিং করছি। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কোয়ালিটির আমগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি আপনাদের বাসার ঠিকানায়। একবারে দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে প্যাকেজিং করছি, একেবারে ফ্রেশ কোয়ালিটির আমগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি আপনাদের বাসার ঠিকানায়। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমাদের অর্ডার রয়েছে, আমরা সেই অর্ডার অনুযায়ী আপনাদের বাসার ঠিকানায় পাঠিয়ে দিচ্ছি। আমরা এখানে মিটার দিয়ে মেপে আপনাদের যে অর্ডার রয়েছে অর্ডার অনুযায়ী আমরা পাঠিয়ে দিচ্ছি দেশের বিভিন্ন প্রান্তে। যারা আমগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ imo রয়েছে, সরাসরি ফোন করবেন, আমরা পাঠিয়ে দেবো আপনাদের বাসার ঠিকানায় এইরকম ফ্রেশ কোয়ালিটির আমগুলো। যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।